Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিন থেকে কিন্তু কিছু সাজেশনস নিয়ে এসেছি এবং আজকে আমি আলোচনা করব ইউনিট ওয়ান থেকে। আশা করছি আজকের আলোচনা করা প্রশ্নগুলো তোমাদের হেল্পফুল হবে। আমি যে প্রশ্নগুলো আলোচনা করব সেটা কিন্তু তোমরা একেবারে মানে ব্রড কোশ্চেন হিসেবে কিন্তু দেখে যাবে। তাহলে দেখো, যখন তুমি ব্রড কোশ্চেন হিসেবে এই জিনিসগুলো আলোচনা করে নিবে বা এই জিনিসগুলো ব্যাপারে যখন তোমার কনসেপ্টটা ক্লিয়ার থাকবে, তখন কিন্তু সেখানে যদি মানে ব্রড কোশ্চেন হিসেবে যখন তুমি সেটাকে পড়ে যাচ্ছ, সেটা যদি তোমার অ্যাজ এ শর্ট কোশ্চেন হিসাবে আসে, তাহলে কিন্তু তোমাকে তুমি সেটা ইজিলি কভার কভার করতে পারবে। ঠিক আছে, চলো আর কথা না বাড়িয়ে আজকের যে আমার যে সাজেশনসগুলো আমি নিয়ে এসেছি সেটা আমি একটুখানি আলোচনা করে দিচ্ছি। দেখো, আজকে আমি ইউনিট ওয়ান থেকে আলোচনা করছি। সবার প্রথমে রয়েছে যে মানসিক স্বাস্থ্য বলতে কি বোঝো। নাম্বার টু, মানসিক স্বাস্থ্য বিজ্ঞান বলতে কি বোঝো। নাম্বার থ্রি, মানসিক স্বাস্থ্যের কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো। মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের মূল উদ্দেশ্যগুলি কি কি। নাম্বার ফোর, ঠিক আছে। নাম্বার ফাইভ, মানসিক অসুস্থতার কারণগুলি উল্লেখ করো। এবং নাম্বার সিক্স, মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের পরিধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। যেটা পরিধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে বড় প্রশ্ন হিসেবে কিন্তু পড়ে যেতে হবে। আমি আবারও বলবো যে যে কটাই প্রশ্ন, মানে ছটা এখানে ছিল, আমি ছটাই আলোচনা করেছি এবং এই ছটাই কিন্তু আমি তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু বড় প্রশ্ন হিসেবে পড়ে যেও, ঠিক আছে। বড় প্রশ্ন পড়তে গিয়ে যখন তোমাদের ওভারঅল কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে তখন আশা করি সেখান থেকে শর্ট কোশ্চেন্স আসলেও কিন্তু তোমরা পারছো। তাহলে আজকে তোমাদের ইউনিট ওয়ান থেকে কিন্তু কিছু সাজেশন আমি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি এগুলো তোমাদের হেল্পফুল হবে। আমি আরেকটা কথা বলে নিতে চাই, অনেকেই কিন্তু কন্টিনিউয়াসলি কমেন্টস করছো যে ম্যাম মেজর এডুকেশন থেকে সাজেশন দিন। মেজর এডুকেশন থেকে সাজেশন দেওয়া আমার অনেকদিন আগেই শেষ হয়ে গেছে। তোমরা কাইন্ডলি একটু ভিডিওগুলোকে দেখো, ওলট পালট করে দেখো, অবশ্যই পাবে। আমার তো সেগুলো আলোচনা করা অনেকদিন আগেই হয়ে গেছে, হয়তো সেগুলো তোমাদের এখনো নজরে পড়েনি, সেটা একটু দেখে নেবে, দেখবে আমার সমস্তটাই কিন্তু আলোচনা করা আছে। আজকে আমার ক্লাস বা যে কোশ্চেন্সগুলো আমি নিয়ে এসেছিলাম সেটা কিন্তু এইটুকুই ছিল। এর পরবর্তী দিনে আমি ইউনিট টু এবং ইউনিট থ্রির কিছু সাজেশন নিয়ে কিন্তু চলে আসবো। আশা করছি আজকের যে কোশ্চেন্সগুলো আমি আলোচনা করে দিলাম সেগুলো ভীষণ ধীর স্থিরভাবে বলেছি, তোমরা কিন্তু পজ করে চাইলেও সেগুলো লিখে নিতে পারবে। চলো দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে। আজকের জন্য বা ততদিনের জন্য, যতদিন নেক্সট ক্লাস আমার আসছে না ততদিনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালোভাবে এক্সামের প্রিপারেশন নাও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you.